কিসের বক্তা? আগে কোরআনের কর্মী হ, ঠিক না ঠিক? ইসলামী আন্দোলনের কর্মী হ, বক্তা হইস না। আল্লাহ আমাদেরকে কোরআন দিয়ে সাজিয়ে দেওয়ার তৌফিক দান করে। পঁচিশ ছাগল পাললেন, পঁচিশটা, কয়টা? পঁচিশটা ছাগল পাললেন, আপনি কোনো খাদ্য কিনে দেন না, বাহিরে খায়। এই পঁচিশটাতে একটা কাকে দিবেন? গরিবকে দিবেন। তিরিশটা গরু, তিরিশটা ওট আপনার বাহিরে খায়, আপনি খাদ্য কিনে দেন না। এই তিরিশটা থেকে একটা যদি আপনি গরিবকে দেন, গরিবের কি আর গোস্তের অভাব হবে? একটা ওট দিয়ে দেন। কি সুন্দর ইসলাম যাকাতের সিস্টেম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষকে দুইটা কাজ করতে হবে। কয়টা? আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। ঈসা আলাইহিস সালামের মাধ্যমে সূরা মরিয়মে আল্লাহ ঘোষণা করেছেন, আল্লাহ আমাকে ওসিয়ত করেছেন মৃত্যু আসা পর্যন্ত নিঃশ্বাস যতদিন থাকে ততদিন নামাজ পড়তে হবে আর যাকাত দিতে হবে। যাকাত যারা দেয় না তাদের দুনিয়াও শেষ, আখিরাতও। যাকাত যে ফরজ এটা অনেকেই জানে না। পয়সাওয়ালারা চিন্তা করে আমার পয়সা আরেকজনকে ভাগ দেব কেন? রাসূল বলছেন যারা হিসাব করে যাকাত দেয় না, কিয়ামতের ময়দানে এই যাকাতের টাকাটা তাকে আল্লাহ বিষধর সাপ বানায়া তার গলায় পেঁচায় দিবেন, তার গাল কামড়াতে থাকবে আর বলবে আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সম্পদ, আমি তোমার গচ্ছিত জিনিস। ও মেয়েরা, এক এক মেয়ের কাছে বিশ ভরি তিরিশ ভরি স্বর্ণ, যাকাত দেয় না, এরকম আছে না নাই? আপনাদের যশোরে নাই, মনিরামপুরে স্বর্ণ সবচেয়ে বেশি প্রিয় জিনিস মেয়েদের কাছে। আর মেয়েরা সাজতে পছন্দ করে, কারণ মেয়েদের বাড়ি হলো জান্নাত। মেয়েদের বাড়ি কোথায়? জান্নাতে ওদেরকে বানানো হয়েছে। ওদেরকে যত দিবেন ওরা নিষেধ করে না, কারণ এটা জান্নাতের খাসলত। দশটা রিং দিয়েছেন, আংটি, যদি জিজ্ঞেস করেন আর লাগবে, কবে দিলে ভালো হয়, দিলে ভালো হয়। ওই যে শাড়ি দিছেন একশোটা, এই শাড়ি লাগবে, হ্যাঁ কোন সময় জানি দিছিরা, দিলে ভালো হয়। নিষেধ নাই, এটা ইনফিনিটি। ওরা সৌন্দর্যকে পছন্দ করে, কারণ জান্নাত সুন্দর, ওরাও সুন্দর করে আল্লাহ ওদেরকে বানিয়েছেন, সেই জন্য এটাকে ঢেকে রাখতে হবে। যে মেয়ে পর্দা করে না, একদম ডাইরেক্ট কোথায় যাবে? এখন বাংলাদেশে মুসলমানদের মেয়েরা ফুটবল খেলে, মেয়ে ফুটবল খেলতেছে, বাবা বসে বসে বলছে গোল, বাবা তালি দিচ্ছে। এই পিতা দায়ুস, এই পিতা কি দায়ুস। আপনার মেয়ে কোথায় যায়, কোথায় কি করে আপনি খবর রাখেন না, আপনি দায়ুস। আপনার বিবির কাছে কে আসে কে যায় আপনি খবর রাখেন না। আপনার ওই বিবি আপনাকে জাহান্নামে নিয়ে ছাড়বে।
যতদিন আপনার কাছে আপনার বিবি থাকবে আপনি তাকে পর্দায় রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বললেন নামাজের কথা, দুই নম্বর বললেন যাকাতের কথা, তিন নম্বর বললেন লিফুরুজিহিম হাফিজুন, নিজের ইজ্জতকে হেফাজত করবা। যদি জান্নাতুল ফেরদাউসে যেতে চাও, যেতে চান তো? যেতে চান তো? আজকে একজন ডক্টর বলছেন, হুজুর আগে চাইতাম জান্নাতুল ফেরদাউস, এখন চাই কোন মতে একটা জান্নাতে ঢুকায়া দেন। কেন? কয় জান্নাতে গেলেই তো আল্লাহ মন যা চায় সেটা দিয়ে দিবে, সেখানে গিয়েই কমো যে আল্লাহ এবার ফেরদাউস দেন। ইদ্রিস আলাইহিস সালামের মতো আর ইদ্রিস আলাইহিস সালাম সব নবীদের একটা দোয়া আল্লাহ কবুল করেন। কয়টা? রাসূলের তিনটা দোয়ার দুইটা কবুল করেছেন, একটা বাকি রেখেছেন। কয়টা? একটা। দুইটা কবুল করেছেন আর একটা বাকি রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ অতীতের জাতিকে যেরকম গজব দিয়ে ধ্বংস করে দিয়েছো, আমার উম্মতকে একসাথে এরকম ধ্বংস করে দিও। এই দোয়াটা কবুল করেছেন কে? আল্লাহ কবুল করেছেন। দ্বিতীয়, আল্লাহ আমার উম্মত ঝগড়াঝাটি করে যেন হালাক না হয়ে যায়। অতীতের বহু জাতি ঝগড়াঝাটি করতে করতে নিজেরাও শেষ, জাতীয় আমার জাতিকে এটা করবা না, এটাও কবুল হয়েছে। তিন নাম্বার রাসূল দোয়া করলেন, আল্লাহ আমার জাতি যেন বিভিন্ন দলে বিভক্ত হয়ে না যায়, এই দোয়াটা কবুল হয়নি। রাসূলের একটা দোয়ার জন্য আল্লাহ রেখে দিয়েছেন, সেটা কিয়ামতে কবুল করবেন। কিয়ামতে রাসূল একটা দোয়া করবেন, উম্মতকে যেন ওনাকে না দেখিয়ে কোথাও না নেওয়া হয়। রাসূলকে না বলে উম্মতকে কোথাও নেওয়া হবে। আল্লাহ আমাদেরকে রাসূলের উম্মত হওয়ার তৌফিক দান করেন। আরো আসতে বলেন আমিন। রাসূল সুপারিশ করবেন প্রথম কিয়ামতের ময়দানে, রাসূলের সুপারিশ ছাড়া বিচার শুরু হবে না। সেই নবী রাহমা রাহমাতাল লিল আলামিন সবচেয়ে বেশি ভালোবাসতেন উম্মতদেরকে, উম্মতদের জন্য কাঁদতেন রাহমাতাল লিল। জিবরাইল আমিন একদিন রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, I can count the stone in the earth, পৃথিবীতে কত বালুকণা আছে আমি এটা গুনতে পারি। ইয়া রাসূলুল্লাহ, I can count the drop of ocean in the earth, পৃথিবীতে সাগরে কত পানির ফোঁটা আছে আমি এটা গুনতে পারি, কিন্তু আমি একটা জিনিস গুনতে পারি না, আপনার উপরে দুরূদ পড়লে যে কত সওয়াব হয় ওটা গোনার ক্ষমতা আমার। এই জন্য আল্লাহর সবচেয়ে প্রিয় কাজ হলো রাসূলের উপর দুরূদ দেয়া। সারা কোরআনে আল্লাহ কোথাও বলেন নাই আমি নামাজ পড়ি তোমরাও পড়ো, বলছেন আমি ইবাদত করি তোমরাও ইবাদত করো, কিন্তু একটা জায়গায় বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল, আমি রাসূলের উপর দুরূদ দেই, রাসূলের উপর রহমত বর্ষণ করি, আমার ফেরেশতারা আমার কাছে রহমত চায়। তোমরা সব মুমিনরা রাসূলের জন্য রহমত চাও। এই জন্য উঠতে বসতে চলতে ফিরতে রাসূলের আদর্শ ছাড়া বাঁচার কোনো উপায়। রাসূল মায়ের খেয়েছেন, আমরাও মায়ের খেতে রাজি। রাসূল তলোয়ার নিয়েছেন, আমরাও তলোয়ার নিতে রাজি। আমাদেরকে ভয় দেখায় কর, কাকে ভয় দেখাও? রাসূল বলছেন আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, তলোয়ার হলো জান্নাতের, জান্নাত হলো তলোয়ারের ছায়ার নিচে। আপনি তসবির দানার নিচে জান্নাত না, তলোয়ারের ছায়ার নিচে জান্নাত। বলছেন রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। যারা আল্লাহর রাস্তায় সংঘবদ্ধ হয়ে আন্দোলনে থেকে সীসাডালা প্রাচীরের মতো জিহাদ করে, তাদেরকে ভালোবাসেন কে? সে আল্লাহ বলছেন তোমার চরিত্রকে হেফাজত করো। আজকে যুবকদের চরিত্র শেষ। ওই যে সেই দলের লোকেরা ছপা সকাল বাচ্চাদের হাতে মোবাইল ধরিয়ে দিয়েছে। আবার তিনি বলেছেন আমি সবার হাতে কি দিছি? মোবাইল দেওয়া থেকে আমাদের ভালো হয়েছে না খারাপ? জোরে বলেন। বেশি বেশি মাহফিল করেন, যেখানে খুশি করেন। আপনাদের জায়গাটা আমার প্রথমে পছন্দ হয়, কিন্তু এখন বলছি পছন্দ। শুধু মাহফিলের ডাক দেন, মাহফিলে সব ইয়ং ছেলেরা আসে, সব কিশোররা আসে, ঠিক না ঠিক? দৌড়ায় সব কিশোররা। এই কিশোররা যতক্ষণ মাহফিলে থাকে কার ধ্যান করে? আল্লাহর ধ্যান। আর যদি মাহফিল না থাকতো কি করতো? ঘরে গিয়ে কি করতো? এই ডানে ডানে বামে মার, আছে না নাই? কি এটা? ওই যে সবার মুখস্থ বুড়া গরম, হার্ট শেষ, চোখ শেষ, লিভার শেষ। এই আঙ্গুলের সাথে সারা শরীরের সম্পর্ক। আমাদের বাচ্চাদেরকে ধ্বংস করে দেওয়ার পায়তারা হয়েছে। ডক্টর ইউনূস, স্কুলগুলোতে তুমি কোরআন শরীফ ঢুকিয়ে দাও, মোবাইল বন্ধ করে দাও সব স্কুলে। আমাদের যুবকদেরকে বাঁচাতে হবে। কোন প্রাইমারি স্কুলে এখন ছাত্র বেশি থাকে না, কারণ কি? লেখাপড়া। কে এটা? হ্যাঁ, সব মোবাইলে। মোবাইলে ভালো বেশি না খারাপ বেশি? আহা, এটা রাখবেন। এই যে আপনার ডিভাইসগুলো সব ইহুদি মুশরিকদের হাতে তুলে দিয়েছেন। আপনি যদি অ্যান্ড্রয়েড সেট রেখে ঘুমানো, আপনি কোথায় আছেন ওরা জানতে পারে। এই যে কয়েকদিন আগে আওয়ামী লীগের কয়েক পান্ডারে ধরছে, তারা ফেসবুকে দিছে গুড বাই বাংলাদেশ, চলে যাচ্ছে। কিন্তু পুলিশ ট্র্যাক করে গিয়ে দেখে যে ঘরে ঘুমাইছে।
কয় মামু আসেন, বিদেশ থেকে আপনারা নিয়ে যান। কত শয়তান। এখন ট্র্যাকিং করলে এটা কিন্তু ট্র্যাকিং হয় না, এটা বন্ধ করে দিবেন, পুলিশের বাপের ক্ষমতা নাই আপনাকে ট্র্যাকিং করতে পারে। এখানেই সে এসে থেমে যাবে, এরপরে কোথায় গেছেন আর কোনো নিশানা নাই। আমাদের রিপোর্ট ওদেরকে দেব কেন? আমাদের ছেলে মেয়েদেরকে তারা চরিত্রহীন করে দিচ্ছে। ইসকনের কুত্তারা প্ল্যান নিয়েছে মুসলমান মেয়েদের পেটে হিন্দু বাচ্চা দিবে। ইন্টারনেটে বহু মেয়ের চরিত্র হনন করতেছে তারা, আবার বহু মেয়ে পুরুষ ছেলেদেরকে টার্গেট করেছে, মুসলমান ছেলেদেরকে। আমাদের ছেলে মেয়েদেরকে ইন্টারনেট থেকে বাঁচান। ইন্টারনেটে কোনো প্রেমের ফাঁদে আমরা পড়বো না, নিষেধ। আমরা যদি কাউকে ভালোবাসি সরাসরি তার পিতামাতার কাছে পৌঁছাবো।